এনে তোমার চুল কিন্তু বিশাল বড়, দেখি একটু ঘোরো তো দেখি। বাপরে, একদম স্বয়ং মা দুর্গা দেখতে পাচ্ছি আমি, সত্যি বলছি। তোমার কিন্তু চুল আমি দেখিনি ভিডিওতে, বাট এখানে দেখতে পেলাম একদম, মানে তোমাকে যে লাইভ দেখতে পাচ্ছি সত্যি অবাক হয়ে গেছি। হ্যাঁ, সে চেনা চেনা লাগছে। এক্সকিউজ মি, আপনাকে না চেনা চেনা লাগছে ভীষণ, মানে ভীষণ। হ্যাঁ, একটু একটু সামনের দিকে আসি, হ্যাঁ গাড়ি চলছে তো, সত্যি বলছি। ভাই আচ্ছা একটু সামনে আসবেন প্লিজ। আপনাকে আমি দেখেছি কোথাও,
কোথায় দেখেছো আমাকে?
আপনাকে দেখেছি। আচ্ছা আচ্ছা, আপনি ইনস্টাগ্রাম চালান না? অনিতা বর্মন, সত্যি? আরে ইয়ার, নাইস টু মিট you. আরে আপনার ভিডিও আমি দেখি, দারুণ হয়। একটা আপনার ভিডিও ভাইরাল হয়েছিল, ঠিক আছে, আমি দেখেছিলাম। তো আমি ইনস্টাগ্রাম চালাচ্ছিলাম, চালাতে চালাতে ফিডে চলে এসেছিলো, ঠিক আছে, মানে ওই রিলসে। তো তারপর মানে খুব সুন্দর, আপনি দেখতে তো অনেকটা সুন্দরী, তো যে কারণে আপনার রিলসটা দেখেও আমার ভালো লেগেছে অনেকটা, মানে কি বলবো, মনে লেগে গেছে, ঠিক আছে। তো আমি যাচ্ছিলাম কার্শিয়াংয়ের দিকেই, তো দেখছি আর কি। কী করছেন এখানে? সরি, ভিডিও করছো?
ভিডিও করছি।
মানে তুমি তুমি করে বলবো, অসুবিধা নেই তো?
না না না,
ওকে ওকে। মানে এখানে কি রিলস শ্যুট করতে এসেছো নাকি? কে কে এসেছো?
বন্ধুদের সাথে।
বন্ধুদের সাথে? কই তো একা একা এখানে?
ওরা উপরে বয়ফ্রেন্ডের সাথে আছে, তো ছবি তুলছে, তো আমি এখানে।
ও আচ্ছা, তুমি একা একা এখানে রিলস করছো নাকি? একা করতে ভালো লাগে না?
হ্যাঁ, একাই ঠিক আছে।
আসলে একা থাকলে কি হয়, সুন্দরভাবে করা যায়, তাই না? বাহ, খুব ভালো। সত্যি আমি ভাবতেই পারছি না যে তোমাকে আমি এখানে দেখতে পাবো, রিয়েলি। আর এত সুন্দর একটা ওয়েদার, আর এত সুন্দর ওয়েদারে মাই বলছি, মানে মনটা সত্যি মলিন হয়ে গেল তোমাকে দেখে, সত্যি বলছি। আর খুব সুন্দর ভিডিও বানাচ্ছ, এগিয়ে যাও, লাইফে অনেক আগে যাও।
তোমরা সাপোর্ট করো তাহলে।
অবশ্যই সাপোর্ট করার কি আছে, দেখো সবচেয়ে বড় কথা, দেখো আমার তো দুঃখের শেষ নেই। আসলে কি বলো তো, আমি তো সিঙ্গেল মানুষ, মানে গার্লফ্রেন্ড না থাকলে যা হয়, আর তোমরা মেয়ে মানুষ, তোমাদের কি বলো তো, তোমাদের একটু রিশতা তাও পাওয়ার সম্ভাবনা থাকে। দেখো তোমাকে দেখতে অনেকটা সুন্দরই লাগছে, যে কারণে তোমাকে হয়তো অনেকে লাইক করে, যেমন আমিও লাইক করি, ঠিক আছে। তো ব্যাপারটা হলো আমরা ছেলে মানুষ তো, আমাদেরকে না চট করে কেউ লাইক করতে চায় না, বুঝলে। যদি একটা মানে সাথে গার্লফ্রেন্ড থাকতো তাহলে হয়তো চান্সেসটা বেশি থাকতো, তাই না? এনে তোমার চুল কিন্তু বিশাল বড়, দেখি একটু ঘোরো তো দেখি। বাপরে, একদম স্বয়ং মা দুর্গা দেখতে পাচ্ছি আমি, সত্যি বলছি। তোমার কিন্তু চুল আমি দেখিনি ভিডিওতে, বাট এখানে দেখতে পেলাম একদম, মানে তোমাকে যে লাইভ দেখতে পাচ্ছি সত্যি অবাক হয়ে গেছি। ওহ মাই গড, সত্যি আমি এখনো বিশ্বাস করতে পারছি না যে অনিতার সঙ্গে দেখা হলো। কি বলবো তোমাকে? আচ্ছা একটা কথা বলবো তোমাকে, রাগ করবে না তো? দেখো যেহেতু তুমি একজন ভাইরাল মানুষ, তাই না?
সেটা বুঝতে পারছো অবশ্যই। আর আমি মানে কি বলতো, আমি অ্যাকচুয়ালি ব্লগার, ঠিক আছে, Motovlog করি। তো এর জন্য তোমাকে দেখে আমি দাঁড়ালাম যে ভাই আমি ওকে দেখেছি। আর সত্যি কথা বলতে না, আমরা ছেলে মানুষ তো, তো এই রাইড করি একা একা খারাপ লাগে। যখন একটা কাপেল দেখি নিজেকে খুব ছোট মনে হয় যে ভাই আমার যদি একটা কাপেল থাকতো, সত্যি বলছি। আর যদি এরকম একটা ভাইরাল একজন থাকে আমার কপালে চলে আসে, ভাই সত্যি বলছি আমার মনে হচ্ছে ইজি হয়ে যাবে। ঠিক বলেছি কি না বলো?
একদম ঠিক। সবাই এরকম ভিডিও বানালে তো বেশি ভাইরাল।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ সেটাই তো। দেখো তো একসাথে যদি ধরো তুমি আমার যদি গার্লফ্রেন্ড হও, যদি হও আর কি, হবে না জানি, এত সুন্দরী মানুষ আমাকে দেখে কেউ পছন্দ করবে না জানি, ঠিক আছে।
না না, সুন্দর।
হ্যাঁ সত্যি তুমি অনেকটা সুন্দরী, সত্যি আমি ক্রাশ খেয়ে গেছি লাইফে। ফার্স্ট টাইম দেখলাম যে এত সুন্দরী কাউকে আমি মানে চোখের সামনে দেখতে পেলাম। লাইফে অনেক জায়গায় ঘুরেছি, অনেক বান্ধবী ছিল, অনেক মেয়েদের সঙ্গে ঘুরেছি, বাট আমার চোখে প্রথম তুমি, ঠিক আছে। তো ওটাই হচ্ছে কথা, যদি থাকতো একসাথে ভিডিও করলে কত ভালো একটা, সত্যি এরকম একটা মানুষ যদি থাকে না, অটোমেটিকলি ভালোবাসাটা বেড়ে যায়, তাই না? আচ্ছা তোমার বয়ফ্রেন্ড নেই? তুমি এভাবে একা একা ঘুরছো, ওদের একা ছেড়ে দিয়ে চলে গেছো।
না, আমার তো বয়ফ্রেন্ড নেই, আমার হাজবেন্ড আছে।
হ্যাঁ কি আছে আবার আবার বলো, শুনিনি।
হ্যাঁ, হাজবেন্ড।
এই আমার সঙ্গে সত্যি বলছি, কি বলো তো, আমার সঙ্গে জোকস করো না। সবাই বলে যে I have a boyfriend, তুমি বলছো I have a husband, এটা কেমন কথা অনিতা? এরকম বলো না প্লিজ। তুমি, হ্যাঁ আমি জানি তোমার, দেখো তোমার অনেক ফ্যান ফলোয়ার, তুমি অনেক সুন্দর দেখতে, ও তো এমনি রিজেক্ট করে দিতে পারো যে দেখো আমার তোমাকে পছন্দ না, আমি এইসব পছন্দ না, আমার বয়ফ্রেন্ড আছে বা কিছু। তুমি ডিরেক্টলি বলে দিচ্ছ আমার হাজব্যান্ড আছে। তুমি
না, সত্যি আমার হাজবেন্ড আছে, তুমি হয়তো বিশ্বাস করবে না।
সত্যি আছে? দেখে তো মনেই হচ্ছে না তোমার হাজব্যান্ড আছে, এরকম স্টাইল দিয়ে এসেছো, শাখা সিঁদুর তো কিছুই নেই।
এখনকার মডার্ন যুগ, এখন সব কেউ পরে,
মানে রিলসে তুমি দেখাও না নাকি যে তুমি যে অ্যাকাউন্টে ভিডিও ছাড়ো, মানে ছেলেদের এভাবেই পাগল করছো তুমি,
সেরকম কিছুই না।
তার সঙ্গে আমাকে পাগল করে দিলে তুমি।
হ্যাঁ,
সত্যি বলছি আমি কিন্তু বিশাল বড় একটা ধোকা খেয়ে গেলাম। সত্যি আমি অনেক একটা স্বপ্ন নিয়ে দাঁড়িয়েছি যে অনিতা বর্মনকে দেখতে পেলাম, আজকে হয়তো আমার দিনটি হয়তো আজকের থেকে হয়তো শুভ কিছু শুরু হতে চলেছে। এখন তুমি যে কথাটা শোনালে সত্যি বলো আমার মনটা ভেঙে গেছে।
সরি।
না না সত্যি তোমার হাজবেন্ড আছে? আমাকে বলো প্লিজ।
না, সত্যি আমার হাজবেন্ড আছে।
সত্যি, তিন সত্যি বলো, সত্যি সত্যি
সত্যি সত্যি সত্যি আমার হাজবেন্ড আছে।
সত্যি আছে? ও নো, ঠিক আছে, কি করা যাবে আর। সত্যি আমি অনেকটা কষ্ট পেলাম। যাই হোক, তোমার হাজবেন্ড কি করে?
আমার Indian army.
Indian army? আচ্ছা ইন্ডিয়ান আর্মি, এর জন্যই তো। আমাদের জন্য কি আর এরকম সুন্দরী মেয়ে আছে বলো? নেই।
না না, সবার
ইন্ডিয়ান আর্মি ভালো ভালো পোস্টে যারা জব করছে তাদের জন্য তো এরকম সুন্দরী মেয়ে, তাই না?
সেরকম কোনো ব্যাপার না।
হ্যাঁ তাদের জন্য পোস্ট তোমাদের জন্য খালি থাকে, তা আমাদের জন্য মনে হয় না কোনো পোস্ট আছে যে কোনো মেয়ে। আজ পর্যন্ত সিঙ্গেল ঘুরছি, তুমি বুঝতে পেরেছো আমার লাইফটা কেমন কাটছে। তার মধ্যে যখন এই কথাটা শুনলাম সত্যি আমি অনেক দুঃখিত হয়েছি। কোনো ব্যাপার না, ঠিক আছে, চালিয়ে যাও। সত্যি ভালো লাগলো তোমার সঙ্গে কথা বলে। যদি তুমি বিয়ে না করতে, সিঙ্গেল থাকতে, আমি সত্যি বলছি তোমাকেই বিয়ে করতাম আমি।
মাইরি বললাম তোমাকে, সত্যি আজকেই তোমাকে নিয়ে পালিয়ে বিয়ে করে আমি চলে যেতাম, তোমার বাড়িতে কথা বলতাম, হ্যাঁ না যেটাই হোক হতো, মালা বদল করে বাড়ি সোজা। কিন্তু যাই হোক ভালো, আজকে তোমার হাজব্যান্ড যাই হোক ইন্ডিয়ান আর্মি, তাদের জন্য আজকে আমরা সুরক্ষিত আছি, তাই না? তারা যদি দেশ রক্ষা না করতো হয়তো আমরা এইভাবে চলতে পারতাম না, স্বাধীনভাবে আমরা ঘুরতে পারতাম না, তাই না? এটা তোমাকেও অনেকটা ভালো জানাই শুভেচ্ছা, খুব ভালো। ঠিক আছে, সিকিউরিটি রিজনের জন্য তোমার হাজব্যান্ডের নাম আমি জিজ্ঞেস করলাম না, ঠিক আছে, যেহেতু ইন্ডিয়ান আর্মি। ওকে, খুব ভালো, চলো আসলাম, নাইস টু মিট you. সত্যি যাই হোক, কিছু বলবো না, আর কষ্ট চেপে রেখে যেতে হচ্ছে, কিচ্ছু করার নেই। চালিয়ে যাও, খুব সুন্দর হয় তোমার ভিডিও, ভালো লাগে, ঠিক আছে?
তোমরা সাপোর্ট করো এমন করেই।
আরে অবশ্যই অবশ্যই, দেখো এই না হয় তোমাকে পাইনি এই বলে যে তোমাকে আর কথা হবে না, এটা নয়, অবশ্যই কথা হবে। আমার হচ্ছে PK babu, সার্চ করবে, হ্যাঁ, ফেসবুকে ইনস্টাগ্রামে এখানে করো, মেসেজ করো, অসুবিধা নেই, কথা হবে। কোনো অসুবিধা হলে বলবে, আমি বলে দেবো। ওকে, চলো আসলাম, ভালো থাকবে আর কিপ it up. খুব সুন্দর ভিডিও বানাও, ভালো লাগে সত্যি বলছি। হ্যাঁ না না কোনো thank you না, কিন্তু মনে একটা লাস্টে দুঃখই দিয়ে দিলে, তাছাড়া সব ঠিক আছে।
Thank you so much.
ওকে চলো আসলাম। হ্যাঁ ভাই সত্যি বলছি, আমি ভাবতে পারিনি যে ও বিয়ে করেছে, মানে ও রিলস দেখেছি, খুব ভালো। যাই হোক, ইন্ডিয়ান আর্মির সঙ্গে বিয়ে হয়েছে, খুব ভালো, খুব সুখে সংসার করুক, এটাই আমি চাই, এটাই হচ্ছে বাস্তবতা। যাই হোক, কোনো ব্যাপার না, আমার জন্য হয়তো আরও কিছু সামনে অপেক্ষায় আছে, হয়তো পাবো। চলো কোনো ব্যাপার না, এই হচ্ছে কার্শিয়াং। সো গাইজ চলো আজকে পর্যন্ত রাখি, ততক্ষণে বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। Love you all.